আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি সবুজ শাক ভাজি করব। শাকগুলোকে আমি কেটে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নিলাম। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না শাকগুলো সিদ্ধ হয়ে আসে। ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট রান্না করার পরে শাকগুলো সিদ্ধ হয়ে অনেকটাই কমে যাবে। এ পর্যায়ে নেড়ে চেড়ে শাকগুলোকে একটু মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব শাকটা আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শাকগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। শাকগুলোর পানি যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা রসুন কুচি দিলাম। রসুন কুচিটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এর মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন এগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে আমি উঠিয়ে রাখা যে শাকটা ছিল সেই শাকটাকে দিয়ে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু রান্না করে নামিয়ে নিব। তাহলেই আমার শাক ভাজিটা একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।